ধনবাড়ী উপজেলার যদুনাথপুর ইউনিয়নের মমিনপুর গ্রামে রাতের আধারে দুর্বৃত্তের আগুনে পুড়েছে গোয়াল ঘর ও গরু। টাঙ্গাইলের ধনবাড়ীতে দুর্বৃত্তের আগুনে গোয়াল ঘরে থাকা ছটি গরুর শরীরের বিভিন্ন অংশ পুড়ে যায় এবং একটা গরুর প্রায় শতকরা 70 ভাগ পুড়ে গেছে ও গোয়াল ঘর পুড়ে যায়। বুধবার রাত আনুমানিক 12টা 50 মিনিটে ধনবাড়ী উপজেলার যদুনাথপুর ইউনিয়নের মমিনপুর গ্রামের মোহাম্মদ সেলিম আল দিনের গোয়াল ঘরে আগুন লেগে এ ঘটনা ঘটে। গরুর মালিক মোহাম্মদ সেলিম আল দিন বলেন, গত রাতে কে বা কারা আমার গোয়াল ঘরে আগুন ধরিয়ে দেয়। এতে ছটি গরুর শরীরের বিভিন্ন অংশ পুড়ে যাওয়া সহ গোয়াল ঘর পুড়ে প্রায় আনুমানিক 2,50,000 টাকার ক্ষতি হয় আমার। তিনি আরো বলেন, গোয়াল ঘরের আশেপাশে আগুন লাগার মতো কিছুই ছিল না, কিন্তু আমরা আগুন নেভানোর পরে যে সমস্ত জিনিস পুড়ে গেছে সেগুলো নাড়াচাড়া করার পর দেখলাম যে ওখানে এমন কিছু জিনিস আছে যেটা আমাদের বাড়িতে কেউ ব্যবহার করে না, যেমন বাঁশের বেত ও রাবারের কষের দলা। আমাদের বাড়ির কেউ রাবারের বাগানে কাজ করে না, কিন্তু আমাদের আশেপাশে অনেকেই আছে যারা রাবার বাগানে কাজ করে। আমরা রাবার ও বেত দেখে ধারণা করছি এটা কেউ ইচ্ছাকৃতভাবে শত্রুতা বশত আগুন ধরিয়ে দিয়েছে আমার ক্ষতি করার জন্য। যদিও আমার সাথে কারোর সাথে কোনো শত্রুতা নেই। আমি একজন ডাক্তার হিসেবে গ্রামের মানুষের উপকার করার চেষ্টা করি, কিছু কিছু সামাজিক কাজকর্ম করে থাকি, যেগুলোর কারণে হয়তোবা হতে পারে। বিশেষ করে আমি যুবকদের নিয়ে মাদক বিরোধী কাজের সাথে জড়িত। এটা ছাড়া আমি আর কোনো শত্রুতার কোনো কিছু খুঁজে পাচ্ছি না। থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। সুষ্ঠু তদন্ত এর মাধ্যমে দোষীদের আইনের আওতায় এনে কঠিন শাস্তির দাবি জানাই। মোহাম্মদ সোরহাব আলী বলেন, আমার ভাতিজা ডাক্তার মোহাম্মদ সেলিম আল দিন ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার। তিনি এই পেশার শুরু থেকেই মানবিক ডাক্তার হিসেবে সুপরিচিতি অর্জন করেছেন আমাদের এলাকায়। এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সামাজিক কাজ যেমন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠের উন্নয়ন, এলাকায় মাদকের বিরুদ্ধে সামাজিক সচেতনতা সহ বিভিন্ন ভালো কাজের সাথে জড়িত। রোগীর নিকট থেকে কোনো ফি নেন না, অথচ রাতের আধারে হিংসা ও শত্রুতার জেরে গোয়াল ঘরে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় অপরাধীদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দাবি জানাচ্ছি। স্থানীয় রেজাউল করিম চানু বলেন, ডাক্তার সেলিমের বাড়িতে হঠাৎ আগুন দেখতে পেয়ে আমরা ছুটে আসি। ঘটনাস্থলে এসে আমরা আগুন নিভাই। ছটি গরুর শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে। মোহাম্মদ সেলিম আল দিন সে একজন মানবিক ডাক্তার, তার কাছে আমরা গ্রামবাসী অনেক সেবা পাই। তার এমন ক্ষতি কে করলো? যেই করে থাকুক, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
ধনবাড়ী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুর রহমান জানান, গোয়াল ঘরে আগুন লেগেছে খবর পেয়েছি এবং এ বিষয়ে ভুক্তভোগী পরিবার থেকে লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
ইচ্ছাকৃতভাবে অবশ্যই শত্রুতাবশত আগুন করছে। যদিও আমার সাথে কারোর সাথে কোনো শত্রুতা নাই বা আমি একজন ডাক্তার হিসাবে গ্রামের মানুষের উপকার করার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু সামাজিক কাজকর্ম করি যেগুলোর কারণে হয়তো বা কারো মনে একটু বিরূপ তৈরি হইতে পারে। বিশেষ করে আমি যুবকদেরকে নিয়ে মাদক বিরোধী কাজের সাথে জড়িত। তো মানে যদিও সন্দেহ করি না কাউকে, কিন্তু তারপরেও এটা ছাড়া আমি আর কোনো শত্রুতার কোনো কিছু খুঁজে পাচ্ছি না যে এই মাদক বিরোধী কাজের সাথে আমি জড়িত দেখে হয়তো বা তারা সংঘবদ্ধ হয়ে আমার সাথে শত্রুতা করে কোনো ধরনের কোনো কিছু করছে কিনা। তো আমার কথা হলো যে মাদক বিরোধী কাজ করা যদি অন্যায় হয় তাহলে তো আসলে ন্যায়ের পক্ষে কথা বলবো কিভাবে? তো এই ব্যাপারে আমি চাই যে এমনভাবে একটা ই হোক, তদন্ত হোক বা এটার বিচার হোক।
আজকে নয়, আমার সাথে না শত্রুতামি আছে, আমি শত্রুতামি করলে তার সাথে করবো, কিন্তু আসলে বুবাবের সাথে গরু, ছয়টা গরু আছিল, এই গরু ঘরের ভিতরে আগুন ধরে গরু পুড়ে মারা, এটা তো দেখা যায় যে জঘন্যতম কাজ। তো সেই হিসাবে যদি যে আসলে এই কাজটা করছে তারে যদি ধরতে পারে, ধইরা উপযুক্ত বিচার যা, তাই এটা বিচার করুক, এটা আমরা চাই।